লা তুখাতিবুহু ইয়া মুহাম্মদ ওয়া ইয়া আহমদ ওয়ালাকিন ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ তাওকীর আল্লাহ। খবরদার, এখানে বলা হচ্ছে আমার নবীকে ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, ইয়া ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা, হ্যাঁ, এগুলো ডাকাডাকি করবে না, খবরদার। কেন? তাওকীর আল্লাহু, আমার নবীর সম্মান ইয়া রাসূলুল্লাহ বলবা, ইয়া নবী আল্লাহ বলবা। এর বাইরে তোমরা পরস্পর পরস্পরকে যেভাবে সম্বোধন করো সেই সম্বোধন আমার নবীর শানে করিও না। 1400 বছর আগে আমার নবীর সাহাবায়ে কেরামকে আমার নবী এই শিক্ষা দিলেন, আর আপনারা লাখো জনতার সামনে আমার নবীর শানে এগুলা কি বলেন? আপনারা চেক করে নেবেন এই আয়াতগুলোর আলোকে আমাদের ঈমান আছে কিনা। যদি ঈমান থাকে, ঈমানের লেভেল কতটুকু আছে একবার চেক করে নেবেন আপনারা। সাধারণ মানুষদেরকে বলবো, আপনি আমি মুখী হওয়ার কোনো দরকার নাই, অমুক শেখ তমুক শেখ মুখী হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ আল্লাহ রসুল মুখী হবেন, আল্লাহ আল্লাহ রসুল মুখী হবেন। শুধুমাত্র রাজনীতি বাঁচানোর জন্য। দুঃখের বিষয় কি জানেন, এই মানুষগুলো কথা বলতেছে, তাদের ঘরানার মধ্যে বড় আলেম আছে। আমি আমাদের আরো মুফতিয়ানে কেরাম, আপনারা যারা আমাদেরকে ফোন দিয়েছেন অনেকবার, ভালো মুফতি, লেখাপড়া জানেন, আপনার চোখে পড়ে নাই? আপনার চোখেও তো পড়েছে। বুকে পাথর চেপে রাখেছেন কেন? কারণ রাজনৈতিক এই যে আপনারা ঐক্য করতে চাচ্ছেন, এটা ভেঙে যাবে। থুতু মারি এমন রাজনৈতিক ঐক্যের উপর। আপনারা রাজনৈতিক ঐক্য চিন্তা করতেছেন, আপনারা সুন্নিদেরকে বলেন না যে এগুলা কিচ্ছু বুঝে না, সুন্নিরা খারাপ অনেক কিছু আপনাদের দৃষ্টিতে, কিন্তু একমাত্র দল, পুত্র যদি শানের রিসালাতের মধ্যে বিন্দু পরিমাণ বেয়াদবি করে, বাবা ছাড় দেয় না, বাবা ছাড় দিলে পুত্র ছাড় দেয় না। আপনারা দেখেছেন আমাদের কথাবার্তার মধ্যে অনেক সময় অনেকেই না বুঝে, হ্যাঁ আমাদের কোনো দুঃখ নাই, কারণ আমরা জানি এক ক্ষেত্রে আমরা এক, সে করেছে শানের রিসালাতের জন্য, কিন্তু আপনারা সেটা পারেন নাই দল রক্ষা করার জন্য। এই ভদ্রলোক কাউবয় বলেছে, সবাই মুখ বুজে সহ্য করেছেন। আর আমার ভাই যারা ওই আইডিওলজিতে বিশ্বাস করে মুখে কুলুপ দিয়েছেন, কবরের মধ্যে কোন সাইড যাবে না, আমার নবী দাঁড়াবেন সেখানে। চিন্তা করে দেখবেন আমার নবীর সুখের, আমার নবীর সামনে মুখ দেখাতে পারবেন কিনা। জাতিকে যে শিক্ষা দিয়ে যাচ্ছেন, আমরা বলছি ঐক্য এক জায়গায়, দুনিয়া এক জায়গায়।